নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি দেখো এই জিরো থেকে এক নম্বর গোপালের আমি একটা ড্রেস বানিয়েছি হলুদ কালার উল দিয়ে। তোমরা এটা দু কালার দিতেও পারো, এই যে ফিলগুলো আলাদা কালার, বডিতে আলাদা কালার দিতে পারো। আমি এক কালার দিয়ে এটা বানিয়েছি। আর এটা জিরো থেকে এক নম্বর সাইজে গোপালের হয়ে যাবে। আর সেলাইগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর এখানে তোমরা চাইলে এটাকে সেলাই করে দিতে পারো। আমি এটা খোলা রেখেছি, কি সুন্দর বসেছে দেখো। তো চলো দেখে নাও, শুরু করি। জিরো এক নম্বর গোপালের জন্য ড্রেস বানানোর জন্য দেখো আমি এখানে হলুদ উল আর কাঁটা নিয়েছি, কাঁটা দিয়ে এটা বুনবো। তো প্রথমে আমি বারোটা ঘর তুলে নেব। আর উলটা আমার পাতলা আছে, আমি ডবল করে নিয়েছি। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারোটা। বারোটা ঘর তুললাম। আর একটা কাঁটা নিয়ে প্রথমে আমি এক লাইন উল্টো বুনে নেব। প্রথমে এক লাইনটা অসুবিধা খুব বুনতে, টাইট হয়ে আছে। এবার এক লাইন উল্টো বুনে নিচ্ছি। আর এর সঙ্গে এই উলটাকে দিয়ে বুনে দেবো, জড়িয়ে দিচ্ছি এখানে। যে উলটা আছে এর সঙ্গে নিয়ে এখানে আমি দু লাইন উল্টো বুনেছি, এক লাইন করলাম আর এক লাইনটা করে নিলাম। এবার সামনের দিকটা এলাম, দেখো প্রথমকার ঘরটা আমি উল্টো বুনে নেব। এরপর আমি ঘর বাড়াবো। তো প্রথমে আমি একটা উল্টো বুনে নিচ্ছি, আবার উল্টাকে ঘুরিয়ে একটা সোজা বুনে দেবো। একটা ঘর বাড়লো। আবার এদিকে উল্টো একটা বুনলাম, উল্টাকে ঘুরিয়ে একটা সোজা বুনে দেবো। এটা প্রত্যেকটি এতে আমার একটা করে ঘর বাড়বে, আর লাস্টের একটা ঘর এটা উল্টো হবে, এটা ঘর বাড়বে না, আর পেছন দিকে উল্টো হবে। চলো এই লাইনটা করে নিই, তারপরের লাইনটা আবার দেখাবো। পেছন দিকটা উল্টো করে দেখো সামনের দিকে কতটা ঘর বেড়েছে। এখানে দেখো একটা এদিকে সামনেটা একটা বাড়ায়নি, এই উল্টো এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, কুড়িটা এদিকে দশটা দশটা ঘরে বাড়িয়েছি, কুড়িটা হয়েছে, আর একুশ এদিকে একটা একটা বাইশ, মোট আমার বাইশটা ঘর হয়েছে। এবার প্রথমে আমি একটা প্রথমে একটা উল্টো বুনে নিলাম, তারপর আবার এটাও ঘর বাড়বে, একটা সোজা বুনে দিলাম, আবার একটা উল্টো একটা সোজা। এরপর এখানে দুটো হবে, দুটো উল্টো, তারপরে আবার একটা তিন নম্বর ঘরটাতে বাড়বে, দুটো উল্টো আর একটা বাড়বে, আবার এখানে দুটো উল্টো, উল্টাকে ঘুরিয়ে একটা সোজা বুনে দেবো, এটা বাড়লো, আবার দুটো উল্টো হবে, তিন নম্বর ঘরটা বাড়বে, আবার দুটো উল্টো, তিন নম্বর ঘরটা বাড়বে।
আবার দুইটা উল্টো, তিন নম্বর ঘরটা বাড়বে। এখানে দুটো উল্টো, তিন নম্বর ঘরটা বাড়বে, আর এই লাস্টের ঘরটা উল্টো হবে, আর উল্টো দিকে উল্টো করে নেব। তাহলে উল্টোটা করে তারপরে সামনেটা দেখাচ্ছি। এখানে পেছনের লাইনটা উল্টো বুনলাম, আরও দু লাইন আমাকে উল্টো বুনে নেব। মোট আমার তিন লাইন উল্টো, তিন লাইন বুনতে হবে। এক লাইন বুনেছি, আর এই সামনের দিকে এক লাইন বুনবো, পেছন দিকে আর এক লাইন বুনবো। আর এই দু কাটা বুনে নিই, তারপরেরটা দেখাবো। তারপরেরটাতে চলো এই দু কাটা বুনে নিই। তিন কাটা বোনা হয়ে গেছে, আর এখানে যে উল্টো আছে এটা আমি কেটে দেবো। তিন কাটা বোনার পর এবার আমি ভাগ করে নেব, হাতের এটা বের করব, দুপাশে দুটো হাতের ইয়ে। তো দেখায় দুই তিন চার পাঁচ, পাঁচটা। আর এখানে ছটা ঘর কমে যাবে, দুটো ঘরকে নিয়ে আমি একটা করব। এই ঘরটাকে পরিয়ে দিলাম। দুই তিন চার পাঁচ ছটা। দেখো হাতের পোর্শনটা বেরিয়ে গেল এখানে। আর এখানে দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা বড়িয়ে এটা হাত আর এটা বডির মধ্যে। আবার এখানে হাত বের করব। তো দুটো ঘরকে নিয়ে আমি জোড়া বুনে দেবো। এক দুই তিন চার পাঁচ ছটা। আর এখানে যে চারটে আছে এই একটা পাঁচটা, পাঁচটা উল্টো বুনে দেবো। এদিকটা উল্টো বুনবো।
এই যে হাতের পোষের, আর এখান থেকে এটা এটা উল্টো বুনে দেবো। দেখো হাতে দুটো বেরিয়ে গেছে, এই দুটো হাত, এটা বডিটা, এটা পেছন ব্যাক সাইড। উল্টো আমি এই সামনের লাইনটা এক লাইন আর এক লাইন বুনবো, পেছন আর এক লাইনটা বুনবো। তাহলে আমি আরও দু লাইন বুনে নিই, এক লাইন বুনেছি আর দু লাইন বুনে তারপরেরটা দেখাবো। তিন কাটা বুনলাম, দেখো এটা বডিটা হয়ে গেল, হাত এই দুটো। এবার আমি নিচেকার ঘেরটাও করব, ঘেরটা ঘর বাড়াবো। দেখো দেখায়, প্রথমে আমি একটা ঘর তুলে নিলাম। এবার এই ঘরটাতে আমি ঘর বাড়াবো। সামনে দিকে উল্টো আছে, এটাকে আমি সোজা বুনে দেবো। দেখো একটা ঘর বাড়লো, আবার উল্টাকে সামনে নিয়ে এসে এই একটা দুটো ঘর বাড়িয়ে গেল। এরপর উল্টাকে সামনে নিয়ে এসে দুটো উল্টো করব, দুই। এখানে মোট আমার ঘর ছিল সতেরোটা। দেখো দু সাইডে পাঁচটা পাঁচটা করে দশটা, আর ছটা ছটা এই দশটা, আর এর মধ্যেখানে ইয়েতে ছিল সাতটা, সতেরোটা ঘর। সতেরোটা ঘরকে আবার আমি এবার নিচেকার ঘেরটা বানাবার জন্য ঘর বাড়াচ্ছি। দেখো আবার এই উল্টাকে এটাকে নিয়ে একটা সোজা বুনে দিলাম, পরেরটাকে আবার সামনে নিয়ে একটা সোজা বুনে দিলাম। আবার এই দুটো উল্টো, এক দুটো উল্টো, আবার এটাকে ঘর বাড়াবো, একটা দুটো, আবার উল্টোকে সামনে নিয়ে এসে দুটো উল্টো, আবার এটাকে ঘর বাড়াবো। আর এই যে লাস্টে দুটো ঘর আছে, এই দুটো উল্টো বুনে দেবো, আর উল্টো দিকে উল্টো করব। চলো উল্টোটা করে আবার সামনে বসে নিলাম।
এটাকে ঘরকে তুলে নিলাম, একটা উল্টো। আবার এই যে এখানে যে একটা দেখো ইয়ে রয়েছে, এখানে আমি ঘর বাড়াবো। একটা ঘর বাড়লো, এই একটা ঘর বাড়লো, আর এখানে তিনটে উল্টো হয়ে যাচ্ছে দেখো, এক দুই তিনটে। প্রথম লাইনে করেছিলাম দুটো ছিল, এবার তিনটে উল্টো হলো, চারটে। আবার ঘর বাড়াবো, দেখো এই সিটটা এসেছে এখানে, এখানে দেখো একটা ঘর বেড়েছে, আবার এই একটা, এই যে এটা, এটাতে একটা ঘর বাড়বে, তারপরেরটাতে একটা ঘর বাড়বে, সামনে উল্টোকে নিয়ে এসে আবার এক দুই তিন চারটে। এই সাইডের একটা ঘর বাড়লো, এই সাইডের একটা ঘর বাড়লো, নিয়ে এদের চারটে হয়ে গেল, দুটো ছিল চারটে হলো। আবার এখানে দেখো ঘরটা বাড়বে, এটা উল্টো হবে চারটে, আবার এটা ঘর বাড়বে, এটা লাস্টে এটা তিনটে উল্টো হবে, উল্টো দিকে উল্টো হবে। উল্টোটা করে নিই, এই লাইনটা পুরোটা শেষ করি লাইনটা। আবার সামনের দিকটা এলাম, প্রথমকার ঘরটা তুলে নেব, তারপর এটা উল্টো, তিনটে উল্টো হয়ে যাচ্ছে এখানে। আবার ঘর বাড়বে, দেখো এক দুই, মোট আমি পাঁচটা, তিনটে, আবার এগুলো সব উল্টো হবে। আবার এখানে সামনে চলে এলাম, এইটাতে ঘর বাড়বে, তারপরেরটাতেও এরকম করে আমি পাঁচটা পর্যন্ত করব। ইয়েগুলো দেখো, ছিদ্রগুলো, এখানে যে ছিদ্র আছে দেখো, এই যে একটা হয়েছে, দুটো হয়েছে, এটা তিনটে হয়েছে, মোট আমি পাঁচটা করব। পাঁচটা ছিদ্র পর্যন্ত উল্টো দিকে উল্টো হবে, আর এটা সোজা দিকে এই যে পাঁচটা পর্যন্ত ইয়ে করবো। দেখো এক দুই তিনটে করেছি, আর দুটো করে তারপর এটা দেখাচ্ছি। এখানে দেখো পাঁচ কাটা পাঁচ ইয়ে বুনে নিয়েছি। দেখো এখানে ছিদ্রগুলো দেখো, এক এক দুই তিন চার পাঁচ, পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে নিয়েছি উল্টো। আর এখানে পাঁচটা করার পর আমি আরও চার লাইন এমনি আর ঘর বাড়াইনি, চার লাইন এই দু লাইন এই দিকে উল্টো করেছি, ব্যাক সাইডে এই পেছন দিকেও উল্টো করেছি দু লাইন, চার লাইন মোট আমি ঘর না বাড়িয়ে এরকম করে নিয়েছি প্লেন। দেখো আর ঘর বাড়াইনি, চার লাইন করে নিয়েছি। এরপর আমি ফিল বানাবো, যে কুচি কুচি নিচেতে হয় সেটা করব। তো প্রথমেই আমি একটা দুটো উল্টো নিলাম, বুনলাম, ঘুরিয়ে আবার এটাকে উল্টো বুনে নেব। তারপরে দেখো আবার এক লাইন এটাকে উল্টো, আর একটা ঘর নেব, তিনটে, তিনটেকে আবার আমি উল্টো বুনবো। এক দুই তিন, আর একটাকে নেব ঘর, চারটে, চারটেকে নিয়ে আমি আবার এটাকেও বুনবো আর এক লাইন।
এক, দুই, তিন, চার, এই একটা নিচ্ছি, পাঁচটা, পাঁচটা দিয়ে দিয়ে আমি ফিল্ড বানাবো, একটা কুচিটা করবো পাঁচটা দিয়ে দিই। এক, দুই, তিন, চার, পাঁচ। এবার দুটো ঘরকে আমি একটা জোড়া বুনে দেবো। আবার এই ঘরটাকে পরিয়ে দিলাম, একটা জোড়া বুনে দেবো। ঘরটাকে পরিয়ে একটা জোড়া বুনে দেবো। ঘরটাকে পরিয়ে মোটামুটি চারটে ঘর কমলো, এই ঘরটা থেকে গেল। আবার এটাকে নিয়ে আবার এইখানে এটাকে দুটো করলাম। আর একটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ফিল করা। দুইটা, তিন নম্বর ঘরটা নিয়ে নিলাম, চারটা নেবো, আর একটা ঘর বুনে নিচ্ছি। আর ব্যাক সাইডটা পেছন দিকটা বুনবো। তিন, চার, এরপর পাঁচটা করব। এক, দুই, তিন, চার, পাঁচ, দুই, তিন, চার, পাঁচ। এবার ঘরটাকে বন্ধ করে দেবো। দুটোকে নিয়ে আমি একটা জোড়া বুনে দিচ্ছি। ঘরটাকে আবার পরিয়ে একটা জোড়া বুনে দেবো।
চারটা ঘর কমে গেল। আর এই ঘরটার সঙ্গে এটা আমি একটু উল্টো বুনে দেবো। এই পরেরটা আবার দেখো দুটো ফিল্ড হয়ে গেল, এই যে একটা দুটো, আমি এগুলো পুরোটাই করে নেবো এরকম করে। চলো করে নিয়ে এগুলো। দেখো পুরোটা করে নিলাম কুচি। তোমরা চাইলে এটা সেলাই করতেও পারো বা বোতাম লাগিয়ে দিলেও ভালো লাগবে। দেখো।